আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আর একটা গাড়ি নিয়ে এসেছি। এই গাড়িটা বিক্রি হবে ঢাকা মেট্রো ন 21-0301, ঢাকা মেট্রো ন 21-0301। এই গাড়িটা বিক্রি হবে। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর 14 কচুক্ষেত। এই গাড়িটা বিক্রি হবে। চাকা একেবারে ফ্রেশ, সবগুলি চাকাই ফ্রেশ, একেবারে ফ্রেশ চাকা, সবগুলি চাকা ফ্রেশ। এটা অনেক শক্তিশালী গাড়ি। স্পেয়ার আর একটা চাকা আছে। সবগুলি চাকা ফ্রেশ। যারা এই ধরনের গাড়ি খুঁজছেন, এই গাড়িটা অনেক শক্তিশালী, মাল টানার জন্য অনেক ভালো। গাড়ির কাগজপত্র সব কিছু আপডেট। যিনি মালিক তিনি দাম চাচ্ছেন 3,80,000 টাকা, কম দাম, 3,80,000 টাকা দাম চাচ্ছেন। সব কিছু কাগজ আপডেট করা আছে। যারা এই ভিডিওটা দেখবেন, আমাদের চ্যানেলে আজই ছাড়া হবে। এই গাড়িটা যাদের লাগবে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে মালিকের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন করুন, কথা বলে তারপরে যদি ভালো লাগে তখন এই গাড়িটা নিজ চোখে দেখে এসে চালিয়ে দেখে নেবেন। সব কিছু ওকে থাকলে তখন অবশ্যই সংগ্রহ করবেন। দাম কম বেশি হবে। 3,80,000 টাকা দাম চাচ্ছেন, যিনি নেবেন তিনি ফোন করুন, কথা বলুন, দাম কম বেশি করে দেওয়া হবে। গাড়িটা বেচা হবে যেহেতু কম বেশি করে দাম দেওয়া হবে। তো অবশ্যই যার ভালো লাগবে আমাদের চ্যানেলে আজই ছাড়া হবে। যারা এই ধরনের গাড়ি খুঁজছেন হয়তো পাচ্ছেন না, এটা একটা ভালো গাড়ি যেটা অনেক শক্তিশালী। এ ধরনের গাড়ি যারা খুঁজছেন তারা হয়তো পাচ্ছেন না।
আমাদের চ্যানেলে আমরা সবসময় পুরাতনের ভিতরে ভালো গাড়ি ছেড়ে থাকি। যে ধরনের গাড়ি আপনাদের যার যে ধরনের গাড়ি লাগে সেই ধরনের গাড়ি আমরা ছাড়ি। সব পুরাতনের ভিতরে ভালো গাড়ি আমরা ছেড়ে থাকি সবসময়। গাড়ি একেবারে ফ্রেশ, ভিতরে ফ্রেশ। আজই আমাদের চ্যানেলে গাড়িটা ছাড়া হবে। যার লাগবে তারা আজই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা আমাদের চ্যানেলে আছেন তারাও দেখুন। যদি গাড়িটা ভালো লাগে ভিডিও দেখে তখন এই গাড়িটা আপনারা সংগ্রহ করবেন। ফোন নাম্বারে কথা বলুন এবং মালিকের সাথে কথা বলে তারপরে আপনারা নিচকে এসে দেখে চালিয়ে দেখে নেবেন। সব কিছু ওকে থাকলে গাড়িটা নেবেন। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর 14 কচুক্ষেত। ভালো গাড়ি যাদের লাগবে এ ধরনের গাড়ি আমাদের চ্যানেলে আপনারা সবসময় পাবেন। একেবারে ফ্রেশ, দেখুন। সম্পূর্ণ বডিগুলি একেবারে ফ্রেশ। ভিডিওতে যেমন দেখাচ্ছি তেমনই আপনারা গাড়িটা একবারে দেখতে পারবেন। অরিজিনাল সব কিছু, সব কিছুই অরিজিনাল।
আশা করি ভিডিওটা যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা গাড়িটা সংগ্রহ করতে যদি চান তাহলে স্ক্রিনের নাম্বারে ফোন করুন, কথা বলুন, এসে গাড়িটা সংগ্রহ করবেন। দাম চাচ্ছেন মালিক 3,80,000 টাকা। কাগজপাতি সব কিছু আপডেট, কাগজপাতি সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, কাগজপাতি করতে হবে না, সব কিছু আপডেট করা আছে। এটা অনেক শক্তিশালী গাড়ি, এই গাড়ি দিয়ে মাল টানতে অনেক শক্তি, মানে অনেক দূর সারা বাংলাদেশ এটা চালানোর মতো একটা গাড়ি। যে কোনো মাল নিয়ে আপনি শক্তিশালী গাড়ি এটা চালাতে পারবেন। এ ধরনের গাড়ি আসলে সচরাচর আমাদের চ্যানেলে বেশি একটা ছাড়তে পারি না, নাই। তে যারই লাগবে সম্পূর্ণ ভিডিও দেখে আজই আপনারা এই গাড়ির জন্য কল করুন। নতুন যারা আমাদের চ্যানেলে অ্যাড হবেন চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন এবং আমাদের চ্যানেলে যুক্ত থাকুন। এ ধরনের গাড়ি এবং প্রাইভেট কার, আপনারা আমাদের চ্যানেলে প্রাইভেট কার পাবেন, বাইক পাবেন, কাভার ভ্যান পাবেন, X2 পাবেন, জ্যাক গাড়ি পাবেন, টাটা এইচ গাড়ি পাবেন, কম দামের গাড়ি, বেশি দামের গাড়ি। আমাদের চ্যানেলে আপনারা 2 লাখ, 1.5 লাখ, 4 লাখ, 5 লাখ, 15 লাখ, 16 লাখ, সব ধরনের গাড়ি, সব টাকার বিনিময়, মানে যার যেটা লাগে সে ধরনের গাড়ি আপনারা আমাদের চ্যানেলে পাবেন। কম দামের, বেশি দামের গাড়ি যেরকম তেমন দাম। আমাদের চ্যানেলে ভিডিওতে ঢুকে দেখবেন অনেক ধরনের গাড়ি, ফোন দিবেন যার যেটা লাগে। যদি বিক্রি না হয়ে থাকে সেক্ষেত্রে এটাও আপনারা ফোন করে আসতে পারবেন, দেখতে পারবেন। ভালো পুরাতনের ভিতরে ভালো গাড়ি যেটা, সেটাই আমরা সবসময় ছেড়ে থাকি। অবশ্যই যারা আপনারা গ্রাহকরা নেবেন, ঢাকা থেকে গাড়ি নেওয়া, ঢাকা মিরপুর, এখান থেকে সব কিছু কাগজপাতি আপডেট, রানিং গাড়ি, সেগুলি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। যেটা সম্পূর্ণ ভালো গাড়ি, প্রতিদিন চলে, নিয়মিত চলে যে গাড়ি, যে গাড়ি কাগজপাতি সব ঠিক। শহরে কখনো আপনি ডেট ফেল কাগজ গাড়ি পাবেন না। এটা ঢাকার বাহিরে যত গাড়ি আছে সব কাগজ বেশিরভাগই ডেট ফেল করা থাকে, কিন্তু শহরে সেটা পাবেন না। শহরে হলো রানিং গাড়ি, আর এখানে গাড়ি বসে থাকে না, সবসময় চলে। এই গাড়ি সবসময় আপনারা কাগজপাতি আপডেট পাবেন, আর গাড়ি একদম ঠিক, প্রতিদিন গাড়ি চলে যেহেতু, সেই গাড়ি ঠিক না থাকলে তো এটা রাস্তায় চলবে না। তো সেজন্যই আপনারা যারা বাহির থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই মনে রাখবেন ঢাকা শহরের গাড়ি সবসময় ভালো। ঢাকা মিরপুর আমাদের চ্যানেল, ঢাকা মিরপুর, মিরপুরের ভিতরে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত। এখান থেকে আপনারা যেই গাড়ি যারা নিচ্ছেন আরও নেবেন, আর যারা এখনও নিতে পারেননি, যারা আমাদের চ্যানেলে আসছিলেন নিতে পারেননি, আসেন দেখেন যে আমাদের কথার সাথে আমাদের গাড়ির যেটা আমরা ভিডিওতে বলছি সেটা কত সুন্দর মিল।
অবশ্যই ভালো গাড়ি আমরা সবসময়ই আমাদের চ্যানেলে ছেড়ে থাকি, যেন আপনারা এটা নিয়ে উপকৃত হন। তা আশা করি আমাদের চ্যানেলে যারা আছেন, যারা আর নতুন করে অ্যাড হবেন, সকলেই আমাদের চ্যানেলে সবসময় অ্যাড থাকবেন এবং যখন যেটা প্রয়োজন সেটাই আপনারা আমাদের গাড়ি থেকে, আমাদের চ্যানেল থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই সবার প্রতি আমারও ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।